নমস্কার বন্ধুরা, NANDAN KITCHEN-এ আপনাদের সকলকে স্বাগত। আপনারা যারা করলা পছন্দ করেন তারা তো এই রেসিপিটা পছন্দ করবেনই, আর যারা করলা পছন্দ করেন না তারাও একবার এই রেসিপিটা বানিয়ে খান, দেখবেন অবশ্যই ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি সজনে ডাঁটা, আলু আর করলা। আমি খুব ভালো করে সরু সরু করে কেটে নিয়েছি। এরপর আমি এই রান্নাটার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এই মশলাটা অবশ্যই বানাতে হবে। এই মশলাটার জন্য আমি বানিয়ে দিয়েছি, এখানে শুকনো খোলায় দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষে, 1 চামচ ধনে, 1 চামচ জিরে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। খুব ভালো করে গরম করে ভেজে নেব। তারপর শুকনো খোলায় আমি এটা ভেজে নিয়েছি। এরপর আমি শিলে বা মিক্সিতে যেখানে পারেন একটু গুঁড়ো করে নেবেন। এরপর আমি ওই কড়াইতেই দিয়ে দিয়েছি 2 চামচের মতো তেল। তেলটা দিয়ে প্রথমে একটু হলুদ দিয়ে তারপর করলাগুলো একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আলু আর সজনে ডাঁটাগুলো। খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে সজনে ডাঁটার কাঁচা গন্ধটা না থাকে। আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এরপর এগুলো তুলে নিয়ে ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, লং, এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ আর একটু আদা রসুনের পেস্ট। খুব ভালো করে আদা রসুন পেঁয়াজটা ভেজে নেবো তেলের মধ্যে। তারপর কিছু গুঁড়ো মশলার মধ্যে দেবো। তার মধ্যে দিয়েছি আমি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি দুটো ছোটো টমেটো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবেন। মশলাটা কষানো হলে তারপর সবজিগুলো এক এক করে দিয়ে দেবেন। এখানে বলে রাখি, চ্যানেলে যদি অবশ্যই নতুন হন সাবস্ক্রাইব বাটনটা টিপে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো বাটনটা টিপে রাখবেন, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও এলে সবার প্রথম আপনাদের চ্যানেলে আসে। তাহলে বন্ধুরা দেখুন, এরপর আমি দিয়ে দিয়েছি সমস্ত সবজিগুলো। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা যদি এই সবজির রান্নাটা একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে নুনটা সেরকম অনুযায়ী দেবেন। আমি একটু গামাখা করেছি, তার জন্য খুব বেশি নুনটা দিলাম না। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে আমি এরপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি রঙটা কতটা সুন্দর হয়েছে, আর দেখতেও যতটা সুন্দর খেতেও অসম্ভব সুন্দর। এরপর এর উপর আমি ছড়িয়ে দেবো যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। এখানে আমি আর আলাদা করে কোনো গরম মশলা ব্যবহার করব না। আমি গোটা গরম মশলা দিয়েছিলাম, তারপর এখানে ভাজা যে শুকনো মশলাটা আছে ওই মশলাটা দিয়ে আমি এরপর নেড়ে চেড়ে নামিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে অসম্ভব সুন্দর হবে। আর রেসিপিটা বানিয়ে কেমন লাগলো জানাবেন।